আমরা সেই জন্য তাদেরকে বরখাস্ত করা হয়েছে, সাসপেন্ড করা হয়েছে। এটাই ছাত্রদের দাবি ছিল, এটা করা হয়েছে।
তুমি কয়জন পুলিশ অফিসাররে অ্যারেস্ট করছো? তুমি খুনি পুলিশ বাহিনীকে দেখো না? তুমি তোমার ছাত্রলীগের নেতা গো হাতে, কর্মী গো হাতে বন্দুক দেখো না? তুমি দুধু খাও আসাদুজ্জামান আসুদা। তুমি দেখো না তুমি একটা ছাত্রলীগের নেতারে গ্রেফতার করছো? কয়টা পুলিশে তুমি গ্রেফতার করছো আসুদা? তুমি কথা বুঝো না, না তুমি দুধু খাও। তুমি বুঝো না ছাত্ররা কি চায়। তুমি মনে করো ছাত্ররা খালি ওই দফা চায়। আসল দফা যে তোমারে ক্ষমতার থেকে নামানো, এটা বুঝো না তুমি। তুমি দুধু খাও। সকল দাবি মাইনে নিছো, এই দাবি বুঝো না। তুমি এটা বুঝো না তোমার মারানিরে আর তোমার ক্ষমতা থেকে নামাইতে চায়। দরজা খোলা রাখলে হইব না, গোয়া খোলা রাখো, গোয়া মারতাইতেছে পোলাপান। বোঝো না তুমি দুধু খাও। পৃথিবীর ইতিহাসে আছে শত শত অল্প বয়সী পোলাপানের যারা কিনা 18 বছরও হয় নাই, 16 বছরও হয় নাই, নিজের দেশের পুলিশরা তা করে বন্দি করে রাখে। পৃথিবীর ইতিহাসে আছে নাকি? স্বরাষ্ট্রমন্ত্রী আইতাছে, তোমারে পাপ্পি দিব। তুমি দেখো না তোমার ছাত্রলীগের হাতে কি। তোমার ছাত্রলীগ তুমি মনে করছো যে তারা পুলিশের বন্দুক ইউজ করা গুলি করবো, তাই না? এগুলি আইসে কোত্থেকে? তুমি না স্বরাষ্ট্রমন্ত্রী? যে দেশ থেকে আসুক, যেই গুলি মারুক, এই দোষ তোমার উপরে। তুমি বুঝো না, তুমি দুধু খাও। আসাদুজ্জামান আসুদা, দেখবা ছাত্ররা তোমারে কি করে। তুমি ছাত্রাবাড়িতে মানুষ ঝুলানো দেখো, শত শত মানুষ, শত শত ছাত্রের গুলি করে মারছে কি পেতনি না জিন? তুমি বোঝো না আসাদুজ্জামান আসুদা আইতাছে। আর তোর কথা কইতে কইতেই, আর তুই এমন একটা স্বইচ্ছা খারাপ মানুষ, তোর কথা কই আমার চোখের দেখ অবস্থা। এই স্বইচ্ছা লোক লইয়া তোর আর বেশি দিন ক্ষমতা রাখুন যাব না। তোর মারা নিয়ে তো কইতে কে ক্ষমতা ছাড়ার কথা। তুমি আসাদুজ্জামান আসুদা বুঝো না, তোমারে ক্ষমতা থেকে ছাড়তে কইতাছে পোলাপান। তোমার লজ্জা লাগে না? তোমার লজ্জাস্থানে সুসরা পাতা লাগানো হবে। আইতাছে আসাদুজ্জামান আসুদা খানকির বলা, তোর লেগে আমার চোখটাই গেছে, তোর চোখগুলি স্বেচ্ছা লোক। আসাদুজ্জামান আসুদা।